রাজধানীর ফুটপাতের ব্যবসায়ীদের কদিন আগেও চাঁদা দিয়ে ব্যবসা করতে হতো, কিন্তু আওয়ামী সরকারের পতনের পর চাঁদা মুক্ত হয়েছেন ব্যবসায়ীরা। স্বল্প আয়ের এই মানুষগুলো চাঁদা না দিয়ে ব্যবসা করতে পেরে বেশ খুশি। হকারদের দাবি, ক্ষমতার দাপট দেখিয়ে আর কখনোই যেন তাদের উপর জুলুম করা না হয়। রাইসুল রিফাতের ক্যামেরায় আরও জানাচ্ছেন আশরাফুল ইসলাম।
রাজধানী গুলিস্তানের এই ব্যস্ততম সড়কের পাশ দিয়ে গড়ে উঠেছে বিভিন্ন রকমের ভ্রাম্যমাণ দোকানপাট। আইন অনুযায়ী ফুটপাত দখল করে এ ধরনের দোকান বসানোর কোনো বৈধতা না থাকলেও একটি চক্র রাজনৈতিক প্রভাব খাটিয়ে হকারদের দোকান বরাদ্দ দিয়ে চাঁদাবাজি করে আসছিল। তবে আওয়ামী সরকারের পতনের পর চাঁদামুক্ত হয়েছে দোকানগুলো। এতদিন চুপ থাকলেও সরকার পতনের পর মুখ খুলতে শুরু করেছে ফুটপাতের ব্যবসায়ীরা। জানিয়েছেন কিভাবে তাদের উপর চাপিয়ে দেওয়া হতো চাঁদার বোঝা।
আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, দেখা যায় দুই চার পাঁচশো টাকা ইনকাম করতাম, ওর মধ্যে পঞ্চাশ একশো টাকা দেওয়ান লাগতো, ওইটার থেকে মুক্ত হয়ে গেছি।
ওরা এখন বর্তমানে চাঁদা নিতেছে না, চাঁদা অফ, চাঁদা লেগে আসে না কেউ, আগে নিত, মানুষের অনেক ক্ষতি হইতো, বেশ তো বিশ টাকা লয়ে যেত, পঞ্চাশ টাকা, অনেক ক্ষতি হইতো মানুষের ব্যবসা বাণিজ্য। এখন বর্তমানে ওগুলো নাই, সবাই ভালো আছে।
সরকার যদি বইলা দেয় যে ফুটপাত চাঁদা মুক্ত থাকবে, তাহলে কেউ কোনো ক্যাপাসিটি নেই, কেউ চাঁদা নিতে দাবি করবে। উপরে থেকে একটু নির্দেশ পায়, নিচে আরও বেশি অত্যাচারটা করে।
এখন আমরা অনেক শান্তিতে আছি ভাই। আগে আমাদের উপরে অনেক এই জুলুম অত্যাচার হইতো, এখন আমরা ব্যবসা বাণিজ্য করে অনেক শান্তিতে আছি। এই।
চাঁদামুক্ত ফুটপাত পেয়ে হকাররা যেমন খুশি, তেমনই হাসি ফুটেছে ক্রেতাদের মুখেও। তাদের দাবি, এখন থেকে আগের তুলনায় কম দামে কেনাকাটা করতে পারছেন তারা।
ওই চাঁদাটা যে দোকানদার ভাই দিবে, কার কাছ থেকে দিবে? আমার কাছ থেকে নিয়েই দিবে। হয়তো এটার দাম এখন আপনার একশো টাকা বলতেছে, তখন দেড়শো টাকা বলবে। চাঁদাটা কিন্তু আমার পকেট থেকে যাবে। তো ওই হিসাবে আমি চাচ্ছি মানে চাঁদাবাজি যারা টোটালি বন্ধ হয়ে যাক।
চাঁদাবাজিটা এরকম এখন রিডিউস হওয়া আমাদের আমাদেরও অনেক লাভ হইতেছে, দোকানদারের অনেক লাভ হইতেছে, যে জিনিসটাতে আমাদের আমরা অনেক খুশি।
হকাররা চাঁদাবাজ মুক্ত ফুটপাত পেয়ে আপাতত স্বস্তির কথা জানালেও অদূর ভবিষ্যতে আবারও চাঁদাবাজির শঙ্কার কথা জানিয়েছেন কেউ কেউ। এছাড়াও ফুটপাতে সিন্ডিকেট না থাকায় যে যার মতো করে দোকান বসানোর প্রবণতা তৈরি করতে পারে নানা সংকট। তবে সব ছাপিয়ে হকারদের একটাই দাবি, কোনোভাবেই যেন তাদের রুটি রুজির ওপর আঘাত না আসে। Ashraful Islam, Bijoy T V, Dhaka.